তা এলাকার এই অবস্থা আর কি। কুয়াশা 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 পড়ে গেছে, ঠান্ডা। এই যে এলাকার হচ্ছে দোকানের মানুষ এগুলা, দোকানে সকালবেলা এই যে মিটিং হচ্ছে ধান কাটাকাটি নিয়ে আর কি।
ওটা ওটা ভালো চলবে।
তো এই যে আমার এটা এটা হচ্ছে আমাদের বট গাছ, সর্বোচ্চ বড় বট গাছ, এটা দিয়ে পরিচিত হয় আর কি। এটা সেন্দুরাইল গ্রামে একটা বট গাছ আছে। আর এই যে সকাল সকাল ঠান্ডা কুয়াশা, সূর্যের মুখ দেখা যাচ্ছে না। হুম, এই হচ্ছে অবস্থা। এই যে সকালবেলা গ্রামের গ্রামের দৃশ্য সকালবেলা। এই যে খুশি শুকিয়ে দিচ্ছে, খুশি। এই যে গোবর থেকে এটা হচ্ছে রান্না করার কাজে ইউজ করা হবে, পুকুর। এই যে এটা হচ্ছে গ্রামীণ পরিবেশ, সকাল সকাল সবাই এক জায়গায় হয়ে গল মিটিং আর কি। ধান কাটা কত এখন রে? ধান কাটা কত নিছে বিঘা?
পাঁচ ছয়
শিওর কর সেটা কত নিল?
কমপ্লিট।
ধান কাটা কত নিল বিঘা?
ও ধান কাটা পাঁচ হাজার টাকা করে বিঘা চলে, এখনো মঞ্জুর হয় নাই।
পেন্ডিং অবস্থায় আছে।
হ্যাঁ, পেন্ডিং অবস্থায় আছে, এখনো মঞ্জুর হয় নাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে সাত হাজার।
পাঁচ পাঁচ।
পাঁচ চাইছি, এখনো হয় নাই মঞ্জুর। একটা মাটি ধান বেশি লাগিয়েছে, ওইটা পাঁচ চাইছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ঢলানি হচ্ছে দূরত, দূরত নিয়ে যাওয়া হবে। আর একটা চার হাজার টাকা দিবে চাইছি, ওইটাতে আপত্তি নেই, ওইটা করিবে।
কাছাকাছি এটা।
ওর কাছাকাছি ওটা ভ্যানত নিয়ে গিয়ে দিবে গৃহস্থ হয়ে।
হ্যাঁ,
হ্যাঁ, এই বুঝলাটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বাড়ি নিয়ে।